জাযাকুমুল্লাহ খায়রান। ওনার শিক্ষাদান পদ্ধতি অন্যান্য সাহাবাদের শিক্ষাদান পদ্ধতি থেকে পার্থক্য ছিল না। অন্যান্য সাহাবায়ে কেরাম যেভাবে শিক্ষা দিতেন উনি সেইভাবে শিক্ষা দিতেন। সেই শিক্ষাটার নিয়ম হলো এই, শিক্ষকদের কাছে ছাত্ররা আসতো, ওনারা বসতেন মসজিদে নববীতে, সাহাবায়ে কেরাম, তাদের কাছে ছাত্ররা আসতো। আয়েশা সিদ্দিকার কাছে ছাত্ররা যেতেন এবং তিনি পর্দার আড়াল থেকে পড়াতেন, পর্দার আড়াল থেকে পড়াতেন এবং তার সামনে পুরুষেরাই যেত বেশি, মেয়েরাও আছে, আলাদা আলাদা ভাবে বসতেন, তিনি তাদেরকে পড়াতেন। আর উরওয়া ইবনে জুবাইর ছিলেন একমাত্র ব্যক্তি যিনি তার কাছে যেয়ে এবং একবার ভিতর থেকে উনি মানে পড়াশোনা করতেন, কারণ উনি ছিলেন তার ভাতিজা, মানে ভাতিজা বলবো না কিনা, বোন পুত আর কি, আসমা বিনতে আবি বকরের ছেলে। তো উনাকে উনি এই সুযোগটা দিতেন যে তিনি একেবারে পাশে যেয়ে, যেহেতু আপন খালা ছিল তার জন্য মাহরাম ছিল, এ করতেন। অথবা উনি আরো কিছু মানে ছেলেদেরকে উনি টার্গেট নিয়ে পড়াতেন, তাদেরকে ওনার বোনকে বলতেন তুমি তাদেরকে দুধ খাওয়াই দিও, যদি তাদেরকে দুধ খাওয়াই দিও আমি তাদেরকে পড়াবো, কারণ তখন তার দুধ খালা হয়। তো সেইভাবে নিয়ে তিনি তাদেরকে একেবারে টার্গেট নিয়ে ওনার একটা জীবনের ব্রত হিসেবে নিয়েছিলেন, সেটা নিয়ে তিনি পড়াতেন। তো এই ছিল তার মানে মানে যাদেরকে পড়াতেন তার সিস্টেমটা আয়েশা সিদ্দিকার একটু বিশেষ। হাজার হাজার মানুষ তার কাছে পড়তেন, তিনি আড়ালে থেকে কথা বলতেন, সেই কথাগুলো তারা শুনত। তো এইভাবে তিনি পড়াতেন। হ্যাঁ জি। সাদিয়া শারমিন, আমি সর্বশেষ প্রশ্নটা নিচ্ছি। আজকে যেহেতু সময় আমার কমে গেছে এই জন্য এখন আর প্রশ্ন নেই। তো আমি আসলে আজকে আমি আপনাদের কাছ থেকে আজকে আর আসলে আরো কিছু নেওয়া দরকার ছিল, নিতে পারিনি। বোন নূরজাহান কথা বলতে চাচ্ছিলেন, আপনি আপনার সুযোগ আছে, যেহেতু আপনি আমাকে চেনেন, তো আপনি মেসেজ দিলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি দুঃখিত আর কারো কোনো উত্তর নিতে পারছি না, কারণ সালাতের টাইম শেষ হয়ে যাচ্ছে। পরে আবার কথা হবে ইনশাআল্লাহ, আগামী সপ্তাহে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, আপনার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ইমানের পথে, আমলের পথে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।